sentence যে শব্দ বা শব্দ সমষ্টি কোনো একটি প্রসঙ্গে পরিষ্কার ও পরিপূর্ণ অর্থ প্রকাশ করে তাকে sentence বলে। যেমন, Disha is an idle housewife. একটি sentence গঠনে এই বিষয়গুলো জানা জরুরি। তা হলো, শব্দ সমষ্টি দ্বারা পরিপূর্ণ অর্থ প্রকাশ পাবে, শব্দগুলো অবশ্যই সুবিন্যস্ত হতে হবে, শব্দগুলো প্রাসঙ্গিক হবে। আমরা যখন কোনো বাক্য গঠন করি তখন দুটি কাজ করি। তা হলো, আমরা কোনো ব্যক্তি বা বস্তুর নাম দিই, সেই ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু একটা বলি। অতএব একটি বাক্যে দুইটি অংশ থাকে, যথা subject and predicate. Subject বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে sentence বলে। প্রেডিকেট কাকে বলে? বাক্যে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে প্রেডিকেট বলে। অর্থভেদে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়, যথা অ্যাসার্টিভ sentence বাংলায় বিবৃতিমূলক বাক্য, ইন্টারোগেটিভ sentence বাংলায় প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ sentence বাংলায় আদেশ এবং অনুরোধ বা প্রস্তাবসূচক বাক্য, অপটেটিভ sentence বাংলায় ইচ্ছাবোধক বা প্রার্থনাসূচক বাক্য, এক্সক্লেমেশন sentence আবেগসূচক বাক্য। sentence এরা দুইটি রূপ রয়েছে, সেন্টেন্সের দুটি রূপ রয়েছে, যথা এক অ্যাফার্মেটিভ sentence হ্যাঁ বোধক বাক্য এবং দুই নেগেটিভ sentence না বোধক বাক্য। তো নেগেটিভ sentence কাকে বলে? সেন্টেন্সের রূপ দ্বারা না বোধক অর্থ প্রকাশ পায় তাকে নেগেটিভ sentence বলে বা না বোধক বাক্য বলে। অ্যাফার্মেটিভ sentence বাক্যে যে রূপ দ্বারা হ্যাঁ বোধক অর্থ প্রকাশ পায় তাকে অ্যাফার্মেটিভ sentence বলে বা হ্যাঁ বোধক বাক্য বলে। তো গাইস, আজকে আমি এ পর্যন্তই আপনাদেরকে শেখালাম। তো পরবর্তী ভিডিওগুলো আপনারা আমাচ্যানেলের মধ্যে ঢুকলেই পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদেরকে শেখাবো যে অ্যাসার্টিভ sentence কাকে বলে, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য কাকে বলে এবং এর গঠন প্রণালী সবগুলো আমি শিখিয়ে দেবো। তো সেজন্য আপনারা আমার সঙ্গেই থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।